আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্ট কিভাবে হ্যাক করা হয় এবং বিকাশ অ্যাকাউন্টে হ্যাক করে টাকা কিভাবে নেওয়া হয়। বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি গ্রামের সহজ সরল কিছু মানুষ আছে যারা আসলে বিভিন্ন সরকারি অনুদান, যে বিভিন্ন আপনার ভাতা টাকা তারা দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্টে পায়। তাদেরকে ফোন করে বিকাশ কাস্টমার ম্যানেজার কিংবা বিকাশের অফিসার সেজে ফোন দিয়ে তাদের টাকা হ্যাক করে কিভাবে নেওয়া হয় সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করতেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অবশ্যই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের অবশ্যই হেল্প হবে। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।
জি বলেন।
হ্যাঁ হ্যাঁ আপনাকে যে টাকা দেওয়া তার টাকা এখনো উঠাননি কেন? ফোন থেকে
না উঠাইনি আসলে, এটা এটা উঠানো হয় না এখনো, ঠিক আছে, এটা উঠানো হয় নাই।
খরচা সহ পঁচিশশো সাতষট্টি টাকা পাননি?
হয় এরকম জানি কত দেওয়া হয়েছে, ঠিক আছে, কত জানি দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেমন স্মার্ট কার্ড আছে, প্রতিবন্ধী স্মার্ট কার্ড, ওই রকম একটা কার্ড দিতে হবে, সুবর্ণ জয়ী কার্ড। অর্থাৎ আপনি যদি কোনো অসুস্থ হন, ওই কার্ডটা দেখালে সবার ক্ষেত্রে ফ্রি চিকিৎসা হবে, সবার ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ছাড় পাবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার কার্ড নাম্বারটা মেসেজ করে পাঠিয়ে দেবো। তা আপনি যে পরে কথা বলছেন, স্মার্টফোন না বাটন ফোন?
হ্যাঁ
হ্যাঁ, বাটন ফোন।
বাটন ফোনে তো কথা বলা অবস্থায় মেসেজ দেখতে পারবেন না, কেটে দিয়ে দেখতে হবে, তাই না?
না তো, না কে এ- এগুলো এ- এগুলো এগুলো তো আমি বুঝি না, বুঝছেন, এগুলো তো আমি বুঝি না, ঠিক আছে।
তাহলে হবে, এটাতে ফোন দিয়ে কথা বলতাম।
আপনার ওই আহ, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার ওই যে মোবাইল কেটে দিয়ে দেখতে হবে, এরকম তো আমি বুঝি না, বুঝছেন এগুলো।
আপনার আর আপনার কাছে আর আলাদা মোবাইল নেই? বাটন মোবাইল হলে হবে।
বাট
ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলতাম আর এটা মেসেজ দিতাম, দেখে বুঝতে সুবিধা হতো। আলাদা ফোন আছে না?
ও আমি তাইলে ওই যে ই করতেছি, আমার ওই যে পাশের যে একটা মোবাইল ওরে ডাক দিতেছি, ঠিক আছে।
হ্যালো,
আপনি কি একটু ফোন রাখবেন না লাইনে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ফোন ওই ফোনটা হাতে নেন, ওই ফোনটা হাতে দিয়ে ওই নাম্বারটা বলেন, আমরা এখান থেকে ফোন দিচ্ছি, বুঝতে পারছেন?
ও আচ্ছা ঠিক আছে, তাইলে আমি ওই যে ই করতেছি, ঠিক আছে, আমি আপনি ফোনটা কেটে দিবেন তো, এক মিনিট একটু ওরে ডাক দিই।
হ্যালো, আমি লাইনে আছি, আপনি ডাক দেন, ডাক দিয়ে ওই নাম্বারটা বলেন, আমরা এখান থেকে ফোন
আচ্ছা ঠিক আছে, আমি তাইলে ওরে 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 ওই যে ই করতেছি, তাইলে যে ডাক দিয়ে ডাক দিয়ে মনে করেন আপনার হচ্ছে আহ, আপনার ওই যে উম, নাম্বারটা দিতেছি, ঠিক আছে।
ঠিক আছে, পারা যাবে না।
ঠিক আছে, আচ্ছা ওই যে নাম্বারটা নাম্বারটা তোলেন তো, তোর নাম্বারটা কত জানি। আচ্ছা ঠিক আছে, নাম্বার নাম্বারটা তোলেন।
জি বলেন।
নাম্বারটা হচ্ছে zero one eight four seven six seven
Zero one eight four হ্যাঁ seven six seven
nine six.
nine six. আচ্ছা, ওই পরে ফোন দিচ্ছি, রিসিভ করেন। হ্যাঁ, আর আপনার ফোনটা হাতে রাখেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
দেখুন, এখন বর্তমানে কি করবে, আমার এই নাম্বারটা এই নাম্বারটা কল দিবে। এই নাম্বারটা অলরেডি কল দিয়েছে। এখন বর্তমানে কি করতে হবে, আমি রিসিভ করলাম। দেখুন, এই যে রিসিভ করে লাউড স্পিকার দিয়ে কথা বলবো। এই দেখুন।
জি আসসালামু আলাইকুম।
জি জি
ওয়ালাইকুম সালাম। জি, আপনার ফোনে আপনাকে সিরিয়াল নাম্বার আমাদের অফিস থেকে মেসেজ দেওয়া হচ্ছে বিকাশ থেকে, ভেরিফিকেশন নাম্বার ছয়টা সিরিয়াল, দেখেন তো মেসেজ পাইছেন?
না
পাইছেন?
হ্যাঁ, মেসেজ আসছে।
জি, ওই ছয়টা সিরিয়াল হারাবেন না, এটা হারালে কিন্তু ওই কার্ডটা পাইবেন না। সেক্ষেত্রে ওই ছয়টা নাম্বার কত আছে বলবেন।
আচ্ছা নাম্বার হচ্ছে আপনার, হ্যাঁ নাম্বার তুলুন।
হ্যালো, বলেন।
Nine
হ্যাঁ,
তারপর টু,
তারপর?
তারপর ফোর,
হ্যাঁ, তারপর একটু দ্রুত বলেন।
থ্রি।
থ্রি,
তারপর?
সেভেন,
তারপর one nine two four three seven one.
one.
শোনেন, এখানে আপনাকে একটু, হ্যাঁ, এটা হলো কনফার্মেশন এস এম এস হবে।
জি।
সেক্ষেত্রে আপনার ওই যে ফোনের ক্যালকুলেটর আছে না, হিসাব করা,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ক্যালকুলেটরে যান, ওখানে যে সিরিয়াল হবে ওই সিরিয়াল সহ আমাদের অফিস থেকে যে সিরিয়াল দেওয়া হয়েছে এগুলো এক জায়গায় লিখবেন।
হ্যাঁ।
ক্যালকুলেটরে গিয়েছেন?
হ্যাঁ।
দুই হাজার পঁচিশ দেন, টু জিরো টু ফাইভ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে তালিকা, ক্যালকুলেটরে উঠান two zero two five
Two zero two five
গুনুন,
ভুল।
হ্যাঁ গুণন চিহ্ন।
জি।
হ্যাঁ, আপনার বিকাশের পাসওয়ার্ড কারোর সঙ্গে শেয়ার করবেন না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার বিকাশের পাঁচ ডিজিট যে পিন নাম্বার আছে, হ্যাঁ, এটা কাউকে বলবেন না।
হ্যাঁ। জি।
সেক্ষেত্রে আপনার বিকাশের যে পাঁচ ডিজিটের পিন নাম্বার আছে দুই হাজার পঁচিশ গুণন দেন নেই, তারপরে আপনার গুণন দিয়ে ওই পিন নাম্বার দিয়ে বিকাশের পাঁচটা পিন নাম্বার দিয়ে সমান সমান দেন, দেওয়ার পরে দেখেন ওখানে আটটা অথবা নয়টা সিরিয়াল আসবে, ঠিক আছে?
আর বা আমি
মুখে না বলে মনে মনে বসান।
আমি এরকম বললে আমি কি এগুলো পারবো? আপনি একটু আস্তে আস্তে করে বলেন আমার।
যে আপনার টু জিরো টু ফাইভ গুণন দিয়েছেন, দু হাজার পঁচিশ গুণন, হ্যাঁ, তারপরে আপনার বিকাশের যে পাঁচটা পিন নাম্বার আছে ওটা দেন,
জি।
আচ্ছা।
দিয়ে সমান সমান আছে না নিচে সমান সমান চাপ দেন, দেওয়ার পরে ওখানে নয়টা সিরিয়াল আসবে, দেখেন
আচ্ছা। আচ্ছা।
এরকম করার পরে মানে কি বেরোয় আসবে?
নয়টা, আটটা অথবা নয়টা সিরিয়াল আসবে। দেখেন ওই সিরিয়াল ওই সিরিয়ালটা সহ আমাদের অফিস থেকে যেটা দেওয়া হয়েছে এটা সহ এক জায়গায় লিখতে হবে। দেখেন তো কয়টা আছে?
ও, নয়টা, নয়টা।
হ্যাঁ, এই নয়টা দুটো দুটো করে বলেন সঠিক করে।
আচ্ছা, এই নয়টা আপনাকে বললে কি হবে?
যে আপনার ওখানে সমান সমানের পর যে নয়টা আছে, এখন আমরা যে ওটা ওই সিরিয়ালটা অ্যাক্টিভ করে আপনাকে বোনাসের টাকা দেওয়া হবে পনেরোশো তিরিশ টাকা, ঠিক আছে?
ও।
সেক্ষেত্রে এগুলো হারানো যাবে না। হ্যাঁ, এই নয়টা বলেন, একটু দুটো দুটো করে সঠিক করে বলেন।
এই
মানে এই নয়টা বললে, এই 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 নয়টা বললে তারপর আমাকে মানে বোনাস টাকা দেওয়া হবে, তাই তো?
জি জি, আমরা সিরিয়াল অ্যাক্টিভ করবো। বলেন নয়টা বলেন।
মানে এটি সত্যি সত্যি?
জি স্যার, আমরা আপনাকে আমরা অফিসে আমাদের সরকার ফাজলামো করার জন্য রাখে নাই, ঠিক আছে?
ও।
এখানে কি বলা হয়েছে যে ঠিক আছে, আপনি একটা কার্ড পাবেন, যে কার্ডটার মাধ্যমে আপনি পনেরোশো টাকা বোনাস পাবেন, এইটা বলা হয়েছে। এবং পাশাপাশি এখানে যেটা আপনার এই যে বিভিন্ন যে এখানে হিসাব নিকাশের যে বিষয়টা বলা হয়েছে, এই হিসাব নিকাশটা বলা হচ্ছে কি জানেন, যে আপনার পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা অবশ্যই ওরা বিভিন্ন যে মাধ্যম বলা হয়েছে এই মাধ্যমগুলো করার পরে আপনার যে পিন নাম্বারটা রয়েছে পিন নাম্বারটা ওদেরকে বলবেন না, বাট যে সংখ্যা ওখানে ওরা যারা গুণ গুণ করাতে বলা হয়েছে সেটা অবশ্যই করার পরে আপনার পিন নাম্বারটা অটোমেটিকলি ওরা একটা হিসাবের মাধ্যমে এটা বুঝতে পারে। এর আর এর আগে তো আপনার ভেরিফিকেশন কোড নিয়েই নিয়েছে, তো ভেরিফিকেশন কোড এবং আপনার যখন পিন নাম্বারটা নেবে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা হ্যাকারের আপনার কন্ট্রোলে থাকবে। তখন যা কিছু মন চায় তা আপনার অ্যাকাউন্ট থেকে ওরা করতে পারবে। এমনকি আপনার যে বিকাশের টাকা রয়েছে এবং যে আপনার লেনদেন যা কিছু রয়েছে সবকিছু ওরা চাইলে কন্ট্রোল করতে পারবে। ঠিক এভাবেই দেখা যায় কি সহজ সরল মানুষ যারা রয়েছে এদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নেয়। তবে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।